নমস্কার বন্ধুরা, আজকে গ্যাস না জ্বালিয়ে একটা কেক বানিয়ে দেখাবো। আর খুব চট জলদি হয়ে যায় কেকটা। আসলে নর্মাল একটা কেক বানাতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, তবে এই কেকটা বানিয়ে দেখাবো 10 মিনিট। হাতে 10 মিনিট থাকলেই অনায়াসে এই কেকটা বানিয়ে নিতে পারেন। আর কাউকে যদি দেন তাহলে বুঝতেই পারবে না এটা পাউরুটির যে কেক। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমেই আমি এখানে 4 পিসের মতো ব্রেড নিয়েছি, আর এখানে লাগবে অরিও বিস্কিট। আমি 2 প্যাকেট নিয়েছি, 10 টাকা মানে 20 টাকার। এবার প্রথমে কি করতে হবে, সাইড আছে লাল জায়গাটা, ওইটা কিন্তু কেটে ফেলবো।
ব্রেডের যে
তো আমি দেখো একটা কেচি নিয়েছি, নিয়ে আমার মনে হয় নাইফের সাহায্যে না কেটে এইভাবে কেচির সাহায্যে কাটলে আমার মনে হয় অনেকটা সহজ হয়ে যায়, তাই আমি এখানে কেচিটা নিয়েছি। তোমরা যদি নাইফে পারো তাহলে নাইফ দিয়েও কেটে নিতে পারো। তো সব কটা আমি কেটে নিচ্ছি, আর অবশ্যই সাইডগুলো কিন্তু ফেলবে না, রেখে দেবে একটা পাত্রে। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রামস রেডি হয়ে যাবে। তো দেখো আমি রেখে দিলাম। এবার এইগুলি 4টা ব্রেডই আমার এখানে লাগবে। এগুলি সাইডে রেখে আমি এখানে একটা গোল তৈরি করব। এখানে 1 চামচের মতো চিনি দিয়েছি আর 1 থেকে 1.5 চামচের মতো জল দিয়েছি। জলটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমরা চিনির একটা ঘোল তৈরি করছি, মানে সুগার সিরাপ। এটা আমাদের পাউরুটিতে লাগবে, তো এটা সাইডে রেখে দিলাম। এবার বিস্কিটগুলো আমি খুলে নিচ্ছি প্যাকেট থেকে। তো দেখো প্রত্যেকটা প্যাকেটে 5টা করে বিস্কিট আছে, মানে মোট 10টা বিস্কিট আমি এখানে নিয়েছি। এবার বিস্কিটগুলো নিয়ে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে ক্রিম বিস্কিটের ভেতরে দেখবে খুব সুন্দর, এইভাবে করলেই দুটা টুকরো হয়ে যাবে। তো এইভাবে দেখো, আর খুব সুন্দর সাদা ক্রিম আমার। তো আমি এইভাবে ক্রিমটা কিন্তু চামচের সাহায্যে আলাদা করে নিচ্ছি, আর সবকটা বিস্কিট থেকেই ক্রিমটা আলাদা করে নিচ্ছি। এবার ক্রিমটা দিয়ে আমি দেখাবো পরে কি করব। আগে দেখিয়ে দিচ্ছি, এই বিস্কিটটাকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি, একটু ছোট পিস করে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। আমি খুব সুন্দর করে এটাকে গুঁড়ো করে নেব। তো দেখো সবকটাই দিয়ে আমি সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার এইখানে দিয়ে দেব দুধ। এবার দুধ কিন্তু বেশি দেওয়া যাবে না, এটা একদম পাতলা না আবার খুব ঘন না, এটা মিডিয়াম একটা ব্যাটার আমরা তৈরি করব। আবার বেশি পাতলা দেখবে কিন্তু পাতলা যাতে না হয়ে যায়, তাই দুধটা অল্প অল্প করে দেবে। তো প্রথম পর্যায়ে আমি এই অবস্থায় রাখবো ব্যাটারটাকে। এবার দেখো কেকটা তৈরি করার পালা। আমি থালাতে সামান্য একটু দিয়ে দিলাম কেকের মিশ্রণটা, দিয়ে একটা ব্রেড রাখলাম। ব্রেডের ওপরে আগে যে সুগার সিরাপটা রেডি করে রেখেছিলাম ওইটা। তবে খেয়াল রাখবে অবশ্যই পাউরুটিতে বেশি সুগার সিরাপ কিন্তু দেবে না, তাতে কি হবে পাউরুটির কেক কিন্তু আর তৈরি হবে না, খুব সহজে এটা কিন্তু ভেঙে যাবে যেহেতু পাউরুটি নরম থাকে। এবার সামান্য একটু চামচের পেছন দিক দিয়ে বিস্কিটের মিশ্রণ নিয়ে আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আরেকটা কথা, এইভাবে 4টা ব্রেডই কিন্তু সুগার সিরাপ দেব আর বিস্কিটের মিশ্রণ দেব। প্রথম অবস্থায় আমরা বিস্কিটটাকে অনেকটাই ঘন করেছি দেখো, কিন্তু যখন একদম শেষে যখন ফিনিশিং দেব তখন আমি আরও 2 চামচ দিয়ে মিক্সিটা একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তোমরা অবশ্যই এইভাবেই করবে। আসলে ভেতরে যদি তুমি একটু পাতলা দাও তাহলে কিন্তু ভালোভাবে লাগবে না বিস্কিটের সাথে, সরি ব্রেডের সাথে। তার জন্য আমি একটু ঘনভাবেই দিয়েছি ব্যাটারটা। তো এইভাবে একের পর এক করে আমি 4টা পাউরুটি দিয়ে কিন্তু সাজিয়ে নেব। আর দেখে বুঝতে পারছো ব্যাটারটা কতটুকু ঘন। এবার একদম শেষের পাউরুটিটা দিয়েও সেম, আবারও বলে রাখছি সুগার সিরাপ কিন্তু সামান্য পরিমাণে দেবে। এইভাবে একটু সুগার সিরাপ দিলে যখন খাবে তখন কিন্তু ভীষণ টেস্টি লাগে এটা খেতে, মুখের মধ্যে একটু মিষ্টি মিষ্টি লাগে আর খুব সফট হয়, স্পঞ্জি হয়। এবার সুন্দর করে সাইডগুলোতেও আমি চামচের সাহায্যে লাগাবে। এখানে নাইফের ব্যবহার করবে না, তাহলে কি হবে, যেহেতু পাউরুটির রুটিটা অনেক নরম থাকে তাই ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তাই সাবধানে চামচের সাহায্যে লাগিয়ে নেবে। এবার আমি আগেই বলেছিলাম যে আমি আরও 2 চামচ দিয়ে মিক্সিতে খুব সুন্দর করে আবার ঘুরিয়ে নিয়েছি। দেখো একদম শেষে কিন্তু এই ধরনের একটা বেটার আমাদের লাগবে, মানে আগে যে বেটারটা দিয়েছিলাম এর থেকে সামান্য একটু পাতলা, মানে যাতে খুব সুন্দর করে কভার হয়ে যায় পুরো পাউরুটিটা, যেভাবে কেক ডেকোরেট করে সেম। তো আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেখো একদম শেষে কিন্তু প্লেটটা আমি মুছে দেবো, কারণ এখন নষ্ট হয়ে গেছে প্লেটটা, যেহেতু বিস্কিটের মিশ্রণটা লাগছে। তো এইভাবে আস্তে আস্তে করতে হবে, যেহেতু পাউরুটিটা খুব নরম থাকায় খুব সাবধানে যদি না করো তাহলে কিন্তু সাইডগুলো ভেঙে যাবে, শেপটা নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি খুব ভালোভাবে গায়ে লাগিয়ে নিয়েছি। এবার টিস্যু দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আগে যে ক্রিম দেখেছিলাম ওইখানে আমি 2 চামচের মতো ঠান্ডা দুধ দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট ফেটালেই দেখবে একদম ক্রিমের মতো হয়ে যাবে। তো দেখো অনেকটা লিকুইড হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে রেখে দেব। এবার এটা দিয়ে আমরা একটু সাজিয়ে নেব, যে যেরকম পছন্দ করো সাজিয়ে নেবে। আমি সামনের মধ্যে একটা সামান্য একটু গোল করে দিয়ে দিচ্ছি মিশ্রণটা, ক্রিমের মিশ্রণটা। আর সাইডে চামচে করে এইভাবে সাইডগুলোতেও লাগিয়ে দিচ্ছি। তোমাদের বাড়িতে যদি নজল থাকে তাহলে অবশ্যই নজলে করে খুব সুন্দর করে যারা ডিজাইন করতে পারো তারা দিয়ে দেবে। আমি আসলে কেকের এইসব ব্যাপারে, ডেকোরেশনের ব্যাপারে একদম অনভিজ্ঞ একজন মানুষ, আমি কিছুই পারি না। তো একদম বেসিক সামান্যভাবেই আমি দেখালাম। তোমরা যদি আরও সুন্দরভাবে পারো অবশ্যই আরও সুন্দর করে সাজিয়ে নেবে। আর এইভাবে যদি তুমি কাউকে সাজিয়ে দাও তাহলে কেউ বুঝতেই পারবে না এটা তুমি বেক করে করোনি, কেকটা পাউরুটি দিয়ে বানিয়েছো।
এবার একদম শেষে আমি উপরে একটা চেরি দিয়ে দিচ্ছি। আমার ফ্রিজে চেরি ছিল, না দিলেও প্রবলেম নেই। দেখো কি ভীষণ সুন্দর লাগছিল। এবার একটু কেটে দেখাবো ভেতরটা কি স্পঞ্জি হয়েছে। এটা কেটে যদি দাও সিরিয়াসলি কেউ বুঝতে পারবে না যে এটা ঘরে 10 মিনিটে তুমি পাউরুটি দিয়ে বানিয়েছো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, share করতে ভুলো না। ছোট্ট করে একটু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। দেখো কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।